নমস্কার বন্ধুরা, astro and vastuKatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastu Shastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের ইন্দিরা একাদশীর তিথি, তাৎপর্য এবং কেন এই ইন্দিরা একাদশী কিংবদন্তি। ইন্দিরা একাদশী হল হিন্দু দেবতা বিষ্ণুর প্রতি ভক্তি প্রদর্শনের জন্য উপবাস পালন এবং আচার অনুষ্ঠান করার দিন। সমস্ত বৈষ্ণবরা ইন্দিরা একাদশীর প্রাসঙ্গিকতা জানেন। অনেক ধর্মীয় গ্রন্থে এটিকে একাদশী শ্রাদ্ধ বলে উল্লেখ করা আছে, কারণ এই দিনে লোকেরা তাদের মৃত পূর্বপুরুষদের প্রণাম জানান। এই দিনে লোকেরা তাদের মৃত পূর্বপুরুষদের প্রণাম জানাতে পিতৃপক্ষের একাদশী শ্রাদ্ধ করে। ইন্দিরা একাদশীর তিথি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই বছর ইন্দিরা একাদশী 28শে সেপ্টেম্বর 2024-এ পড়বে। একাদশী তিথি 27শে সেপ্টেম্বর 2024 দুপুর 1টা বেজে 20 মিনিটে শুরু হবে এবং 28শে সেপ্টেম্বর 2024 দুপুর 2টো বেজে 49 মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস শুধুমাত্র 28শে সেপ্টেম্বর পালিত হবে। এই তিথিটি হবে পিতৃপক্ষ 2024 সালের 11তম দিন। ইন্দিরা একাদশীর পালনের সময় পরের দিন 29শে সেপ্টেম্বর 2024 সকাল 6টা বেজে 13 মিনিট থেকে 8টা বেজে 36 মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার বলছি ইন্দিরা একাদশীর তাৎপর্য। পিতৃপক্ষের একাদশীর গুরুত্ব অনেক। হিন্দু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে এই দিনে উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে। এই একাদশীতে ভগবান বিষ্ণুর রূপ শালিগ্রাম পূজা করা হয়। উপবাস পালনকারী ভক্ত স্বর্গলাভ করে এবং ব্যক্তির জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। একাদশীর উপবাস পালনকারী ব্যক্তি তার পিতৃ তাদের জীবদ্দশায় করা পাপ থেকে মুক্তি পেতে সাহায্য করার জন্য উপবাস রাখেন। যদিও এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় পিতৃরা পৃথিবী এবং স্বর্গগ্রহের মধ্যে অবস্থিত পিতৃলোক থেকে পৃথিবী পরিদর্শন করে, অতএব তাদের বংশজ বা পুত্র কন্যারা শ্রাদ্ধ অনুষ্ঠান করে এবং তাদের জল ও খাবার প্রদান করেন। ভক্তরাও এই একাদশীতে তাদের মৃত পরিবারের সদস্যদের পিণ্ডদান প্রদান করেন। এই একাদশীতে কি কি আচার আপনারা করবেন? আচারগুলি হলো, ভক্তরা ভোরে পবিত্র স্নান করবেন। তারা ঘর এবং মন্দির পরিষ্কার করার মতো আচারগুলি পরিষ্কার করে করবেন। এছাড়া তারা বাড়িতে বা মন্দিরে রক্ষিত ভগবান বিষ্ণুর মূর্তি বা মূর্তিগুলিতে মালা এবং মিষ্টি নিবেদন করবেন। উপরন্তু তাদের ভগবদ্ গীতা পাঠ করে এবং ভগবান বিষ্ণুর কাছে আশীর্বাদ প্রার্থনা করা উচিত। তবে প্রতি মাসে একাদশ দিনটি ভগবান বিষ্ণুর পূজার জন্য আদর্শ বলে মনে করা হয়। তাই ভক্তরা একটি দিনব্যাপী উপবাস রাখে এবং ভগবান বিষ্ণুর নাম জপ করেন এবং তাকে উৎসর্গীকৃত মন্ত্র এবং শ্লোক পাঠ করে দিন কাটায়।
ইন্দিরা একাদশীর কিংবদন্তি। ভগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের ইন্দিরা একাদশীর ব্রত কথা এইভাবে বলেছিলেন। সত্যযুগে ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নামে একটি রাজ্য শাসন করতেন। তিনি একজন দয়ালু রাজা ছিলেন এবং তার নেতৃত্বে তার প্রজা সুখী এবং সন্তুষ্ট ছিল। একবার ঋষি নারদ মুনি তার পিতার বার্তা জানাতে ইন্দ্রসেনের দরবারে যান। উপরন্তু দেবর্ষি বলেছিলেন যে ইন্দ্রসেনের পিতা যমলোকে রয়েছেন এবং তার জীবদ্দশায় তার দ্বারা সংগঠিত কয়েকটি পাপের কারণে মোক্ষ লাভ করতে সক্ষম হননি। তাই নারদ মুনি রাজা ইন্দ্রসেনকে আশ্বিন কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে একটি ব্রত পালন করা এবং তার পিতার আত্মার মুক্তির জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করার পরামর্শ দেন। প্রকৃতপক্ষে নারদ মুনি বলেছিলেন যে রাজাকে অবশ্যই দশমী তিথিতে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে এবং বিকেলে তার মৃত পূর্বপুরুষদের প্রণাম জানাতে হবে। প্রকৃতপক্ষে এই প্রার্থনাগুলি একাদশীতে একটি ব্রত দ্বারা অনুসরণ করা আবশ্যক। এছাড়াও নারদ মুনি জোর দিয়েছিলেন যে রাজাকে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে আবেদন করতে হবে যাতে তিনি ইন্দিরা একাদশীতে তার মৃত পিতাকে যমলোক থেকে মুক্তি দেন। এইভাবে ইন্দিরা একাদশীর ব্রত পালন করে মৃত পূর্বপুরুষদের মোক্ষ লাভে সহায়তা করা হয়। বন্ধুরা, আজকের Indira ekadashi 2024-এর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।